বেশি বুঝস। হ্যাঁ তুই তুই কইছ, তুই কইলে হইব মারে দিত না কেন? তোর মতন তো, তোর মতন তো তোর আমার আর আম্মা এক ন, আর আম্মা আর ঈদের সময় কত কিছুই দেয়, আবার আল্লাহকে তুই গরম গরম ওই কথা কস। খবরদার খবরদার, আর আম- আর আমার নামে কিন্তু উল্টা পাল্টা কোনো ক- খ- কথা কবি না। তুই তুই সিরিয়াস কি? তুই আর আমার সিরিয়াস কি?
কি রে সিবাত, কি হইছে? কে কি কয়?
ইগা আর সামনে, ইগা আর সামনে আর মার গিফটটা কয়। ইগা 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 রাই আরেকবার আইলে কিন্তু আম্মা হিড়ি দিমু।
আচ্ছা।
ইগারে কয় কয় তোর মা, তোর মা যে কিপটার কিপটা, তোরে ঈদে জামা কাপড়ের লাইটে দিব। আমনের এই কথা কয়, বুঝেন আপনি জিনিসটা আম্মা, আমনে কন না কিপটাম কয়।
কি ইগা আরে কিপটা কয় কেন? ইগা এত বড় সাহস কে দিছে? আট আট ইগা মার কাছে আট ইগা এত বড় কথা কয়।
হাকা আম্মা, আমনে উত্তেজিত হইয়েন না, আপনার আবার হাই প্রেশার কত না আবার শীত কাইতে হড়িতাম। ইগারে আমি দেখিলাম, ইগা আমনেরে কয় কিপটা মা, আমনেরে কয় কিপটা। আমনে আরে সবসময় ঈদের টিয়া দেন, এ, যদিও কম দেন তারপরে তো দেন। আ- আর ইগা ইগা এত বড় কথা কয়।
তোরা আগে দিতাম হাসশো টিয়া, অন দিম হাস হাজার টিয়া। ইসে বেচার মানে কিপটা কয় কেন? তুই এনে খাড়ে থাক। আজকে আই তোর ঈদের কাপড় চোপড় দিয়ে টিয়া দি, তুই এনে খাড়ে থাক।
ইগার এত বড় সাবাস, যান আম্মা যান, আপনি টিয়া লন, লন আম্মা লন, বেশি করি লন।
দশ দশ হাত হাজার টিয়া লই যা। না, তুই মানি ব্যাগ টাকা লই যা। যত টিয়া লাগে তুই শত টিয়া লই যা। ইগা কারে কিপটা কইছে ধর।
ঠিক আছে আম্মা, আপনি উচিত কাম করছেন, মানি ব্যাগে ঠিক আছে, আই ইগার দেখাই দিমু। আই এবার গা পঞ্চাশ হাজার টাকা দরকার হইলে কাপড় চোপড় লইম, লই ইগার দেখাই দিমু আম্মা কিপটা। আর আমার পকেটে তো না এক টিয়া বার হয় না, যেন কিপটার কথা কইছি হেন্দে টিয়া বেগুম বার করে দিছে। যাক এবার গা ভালা করে শপিং করিও।
কি রে সিফেচা, তুমি সে কথা এম কেন কইছ?
তোর সমস্যা কি? আমি মিছা কথা কই না, আর আমার লগে না মিছা কথা কই। টিয়া লইলে আর আমার টিয়া না লইছি, তোর সমস্যা কি? তোরে কি আর আমার ললিপপ খাবাইনি?
ওরে বাসা বাবার কেরম সামানের মত আর তোর মাথায় কই আইতাস।
জং গুল্লা মাইয়া না, যা যা লাগাই দে, লাগাই দে, যা। কিসে তোর কিসে নাই যাইতে নাই কে যাইতে।
তুই আর ব্যাঙ্গাইছ কেন? কারা তোর মাথায় অনে যাই কইতাস। চাচি চাচি কোনাই গো বাড়াই আইগেন সাই। কি রে কি হইছে? কিল্লে চিল্লাস? আমরা হোলা আমরা তাই মিছা কথা কই টিয়া ব্যাগ লই গেছে। কি কস? ইগারে দিতাম আগে হাসো অনে ইয়ান হোরা মানি ব্যাগ লই চলি গেছে। আর অপেক্ষা লই আনছি, আমরা অপেক্ষার মুখে তাই হুনে।
সাথী আই আন্দের হলো আর দুই দিন ধরে চোখে দেয় না কেন আন্দের কিপটা কই।
ওমা ওমা, আর টিয়া ব্যাগ লই চলে গেছে। ওমার মানি গেছে, ওরা মেরে উৎকালা। ওরা মেরে কোথায় মানি ব্যাগ দে।
এত কষ্ট করি মানি ব্যাগ লইছি, আমার মানি ব্যাগ দিমান না কেন? আরে কাম কি মনা, আমনে গো মা বাবা যদি এরকম সহজ নিয়মে যদি টিয়া না দিতে চায় তাহলে এরকম টেকনিক ইউজ করতে হইব, বুঝছেন নি? কারণ ঈদের পোশাক তো আমরা কিনতে হইব। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমনে গো মারে দেখার সুযোগ করে দিয়েন না, বুঝছেন নি?